আরে বোন, তুমি চলে যাবে, আমার কিচ্ছু ভালো লাগবে না।
আরে পাগল, এই তো বর্ডার, আমি কি তোকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি? ঠিক আছে ভাই, আমি হাত মুখ ধুয়ে আসি, তাড়াতাড়ি আমাকে যেতে হবে।
বোন, আমি কি তোমার জন্য বর্ডারে খাবার নিয়ে যেতে পারি? তাহলে এই বাহানাতে তোমাকে একবার করে দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে যাস, কিন্তু যখন তখন যাবি না, সময় মতো যাবি।
ঠিক আছে বোন।
জওয়ান, ওরা এভাবে মানবে না, কিছু একটা করতে হবে।
ঠিক আছে স্যার, আপনি টেনশন করবেন না, আমি ওদের কাউকে ছাড়বো না।
কি হয়েছে স্যার, আর কিসের ব্যাপারে কথা বলছেন?
বর্ডারে কিছু আতঙ্কবাদী ঢুকে পড়েছে, জানি না ওরা কিভাবে বর্ডারে ঢোকার রাস্তা পেল।
আর শোনো অনিতা, আমাদের কিছু জওয়ানকে ওরা মেরে দিয়েছে, এখন চলো ওদেরকে শেষ করতে হবে।
তাহলে দেরি করছেন কেন, চলুন স্যার।
আচ্ছা চলো।
অনিতা, তুমি দুই নম্বর বর্ডার দিকে যাও, ওইখানেও কিছু আতঙ্কবাদী ঢুকেছে।
ঠিক আছে তিশা।
কি ফৌজি, কি ভেবেছিলি সব আতঙ্কবাদী মারা গেছে? কি ফৌজি, ঝুঁকে গেছিস না মাটিতে? এইভাবেই পুরো দেশটা আমরা পায়ের নিচে করে নেব।
তোরা আমাকে মেরে দিবি, আমি শহীদ হয়ে যাব, কিন্তু এই দেশ তোরা কখনো পায়ের নিচে আনতে পারবি না।
হ্যাঁ বোন,
আরে ভাই তুই আসিস না এখানে।
বোন, এই সাহস থাকলে আমাকে ছেড়ে দে।
আরবি, এই নে বন্দুক।
আরে ওকে বন্দুক দিয়ে কি হবে, ও তো চালানোই জানে না।
Commando, use my order. এই দেখ, এইদিকে রিলোড করতে হবে, তারপর এইভাবে টানতে হবে, তারপর এভাবে শুট করতে হবে।
আচ্ছা ঠিক আছে বোন, আমি শিখে গেছি।
কিন্তু শোন, এটা কখনো খারাপ কাজে ইউজ করবি না। যখন আমি বলবো কমান্ডো ইউজ my order, তখন শুট করবি।
জয় হিন্দ ম্যাডাম।